হাই দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। এবং আজকে বৃষ্টির দিনে আশা করব আপনাদের সবার প্রত্যেকের সকালটা খুব ভালোভাবে শুরু হয়েছে। তো যাই হোক, এখন সময় হচ্ছে ওই 10টা 10-15 মতো। রাত থেকেই তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু দেরি করে উঠেছি আর এবং আলু থালু অবস্থায় আছি। ঘুম থেকে উঠে শুধু ব্রাশ করে চা খেয়েছি, তারপরে একটু বসেছিলাম, তারপর ভিডিও শুরু করতে চলে এসেছি। যাই হোক, আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটি দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি বক বক করবো না, শুরু করছি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং আপনাদের প্রত্যেকের কাছে আশা করবো যে যারা আপনারা ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত দেখবেন এবং একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যাবেন। তো যাই হোক, শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন। তো কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, কাল অনেক রাত থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে ঘড়ি দেখা হয়নি যে কটা থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু রাত্রেবেলা প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে এখন মানে কমে যাচ্ছে, এখন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। তো দেখুন রাস্তায় কেমন জল জমে গেছে, বাড়ির সামনে কেমন জল জমে গেছে। বৃষ্টির জন্য সবাই হয়তো বাড়ির ভেতরে মানে শুয়ে আছে, বসে আছে, গরম গরম পকোড়া খাচ্ছে, গরম গরম চা খাচ্ছে এবং ভাবছে যে আজকের লাঞ্চের মেনুতে খিচুড়ি হবে, মাংস হবে, ইলিশ মাছের ভাজা হবে। অনেকে অনেক কিছু হয়তো মানে ভাবছে যে আজকের লাঞ্চের মেনুতে কি হবে, কিন্তু আমাদের আজকে লাঞ্চের মেনুতে কি হবে জানিই না, কারণ বৃষ্টির জন্য মাও বেরোতে পারবে না। বাবা বেরিয়েছিল যদিও, কিন্তু বাবা হচ্ছে চিকেন আনেনি, ভুলে গেছে। আর এখন মাকে বলছিল যাও, কিন্তু মা বলছে বৃষ্টির মধ্যে আমি যাব না। তো দেখুন আজকের গাছপালাগুলো প্রচুর পরিমাণে সবুজ লাগছে, একদম উজ্জ্বল লাগছে গাছপালাগুলো এবং পরিবেশটা যেন একদম চকচক করছে। কেন বলুন তো, গাছের মধ্যে যে ধুলোবালি পড়েছিল বৃষ্টির জন্য তো সব ধুয়ে মুছে পাতাগুলো পরিষ্কার হয়ে গেছে, সেই জন্য অন্য দিনের তুলনায় আজকের পরিবেশটা একটু বেশি উজ্জ্বল লাগছে, তাই না? ঠিক বললাম তো? তো যাই হোক, এই দেখুন জল জমে গেছে। ভিতরে চলুন, ভিতরে সবাই কি করছে একটু দেখে নেওয়া যাক। Good morning.
Good morning.
বলবি না তো? ঠিক আছে।
Good morning.
ও মা গো, লক্ষ্মী ছেলে। এই যে দুই মস্তান এখানে বসে আছে। আপনার খাওয়া হয়েছে? কিট্টু কি খেয়েছিস?
ভাত খেয়ে ছাতু।
ছাতু খেয়েছে, বলে দিল ভাত খেয়েছে।
ছাতু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই যে এখানে বসে আছে, বৃষ্টির দিনে আর কোথায় যাবে, চুপচাপই বসে আছে এখানে। আর মা রান্না করছে, বাবা শুয়ে শুয়ে পেপার পড়ছে। কি
জল বিস্কুট
সে তো রাত্রেবেলা জল বিস্কুট খেয়েছিস।
খাবো, মালাই খাবো, চিংড়ির মালাই।
হ্যাঁ, কিসের মালাই? ও মা গো, চিংড়ির মালাইও তুমি জানো?
হ্যাঁ।
আর আচ্ছা ঠিক আছে। চকলেট বার করে সব খেয়ে নিয়েছো? এখন বাজে 2:30 আর বাইরে বৃষ্টি হচ্ছিল ঝমঝম করে, এখন একটু থেমেছে। আমি আর কিট্টুবাবু এখানে আড্ডা দিয়েছি। এখন সময় হচ্ছে ওই 2:33-34 মতো। স্নান করার আগে লাঞ্চ করেছিলাম, তারপর স্নান টান করে একটু শুয়েছিলাম, শুয়ে আড্ডা দিয়েছিলাম। এই যে উঠলাম, উঠে সিঁদুর টিঁদুর পরলাম। একটা টিপ পড়েছে আজকে, আজকে টিপটা একটু সাইজে বড় পড়েছে। তারপর হচ্ছে একটু চা করলাম, এই যে দুটো ব্রিটানিয়া বিস্কিট, জল আর এই যে এক কাপ চা নিয়ে বসেছি। দেখুন বিকেল হয়ে গেছে আর ত্রিশানবাবু স্যার চলে এসেছে, সেই জন্য দুই ভাই রাস্তায় দাঁড়িয়েছে স্যারকে welcome করার জন্য। কিট্টু, স্যার এসছেন? কি বলবি স্যারকে? কিট্টু? স্যারের সাথে ত্রিশানবাবু চলে গেল কাছের রুমে পড়াশোনা করতে। এদিকে আমি স্যারের প্লেটটা রেডি করে নিয়ে টেবিলে রেখে দিলাম। এবার যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে একটু চা বানাবো। তো যাই হোক, রান্নাঘরে চলে এলাম। এই যে দেখুন চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটতে শুরু করেছে। মা বাড়িতে নেই, মা চলে গেছে বাজারে। বাড়ির কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছিলো, সেগুলোই আনতে গেছে। দেখতে দেখতে এদিকে আমার চাটা প্রায় হয়েই গেল। এই দেখুন চাটা এখানে হচ্ছে। স্যারের জন্য একটু চা বানাবো, সাথে আমার জন্য বানিয়ে নেব। দেখুন দুধ একদম শেষ হয়ে গেছে, যেটুকু দুধ ছিল সবটুকু দিয়ে চা করে দিলাম। চাটা বসিয়ে দিয়ে বাইরে এলাম, ভাবলাম একটু ভিডিও করে নিই। এই যে ল্যাম্পপোস্টে লাইট জ্বলছে, আজকে লাইটটা আমিই জ্বালিয়ে দিয়েছি। বৃষ্টিটা এখন একটু থেমেছে, হয়তো রাতের দিকে আবার শুরু হবে। চলুন ভেতরে যাই, তা না হলে কিন্তু আমার চা একদম জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। এই যে কিট্টুবাবুকে প্লেটে একটু ঝুরি ভাজা দিয়ে বাবার কাছে বসিয়ে দিয়েছি, ও বেশ শান্ত হয়ে বসে বাবার কাছে ঝুরি ভাজা খাচ্ছে। আমি তাই শান্তিতে রান্নাঘরে চা বানাতে পারছি। কিট্টুবাবুর ঝুরি ভাজা প্রচুর পছন্দ, তাই না টুকটুক করে ঝুরি ভাজাগুলো খেয়ে নিচ্ছে। তো যাই হোক, দেখতে দেখতে আমার চা একদম রেডি হয়ে গেল। চলুন তাড়াহুড়ো করে স্যারকে চাটা দিয়ে আসি, তারপরে আবার অনেক কাজ করতে হবে। স্যারকে দিয়ে এসে এদিকে আমি জল ভরতে শুরু করে দিলাম। এখন তো বৃষ্টির দিন, কখন কারেন্ট চলে যাচ্ছে কখন আসছে কোনো ঠিক নেই, তাই ভাবলাম জলের বোতলগুলো ভরে রাখি। আমাকে দেখুন, আমি এমনভাবে ক্যামেরাটা সেট করেছি যে আমার মাথাটা দেখাই যাচ্ছে না। কী আর করব বলুন, যেভাবে পেরেছি সেট করেছি। একাই ভিডিও বানাই, একাই এডিট করি, সবটুকু আমি নিজেই করি। যতটুকু পারি করি, আর যতটুকু পারি না করি না। তাও আমি আমার ভালোটা দিয়ে ভালোভাবে বানানোর চেষ্টা করি। তারপরেও যদি খারাপ হয়ে যায় কী আর করব বলুন। ভিডিওটা বানানোর পরে এসে দেখছি আমার মাথা দেখা যাচ্ছে না, তখন আর দুবার বানাতে ইচ্ছে করলো না। ভাবলাম যা হয়েছে হয়েছে, কারণ অনেক কাজ পড়ে আছে, সব কাজ করতে হবে। মা চলে গেছে বাজারে, আর বাবার কাছে ওদিকে কিট্টুবাবু বসে আছে। জল টল ভরে নিজের চাটা নিয়ে বসলাম। স্যারকে আগে চা দিয়ে এসেছি, তারপরে আমি এখন চা খাচ্ছি। জল ভরতে গেছিলাম যে, এসে দেখলাম চাটা এখনও বেশ গরম আছে।
ধোঁয়া উড়ছে, ঠান্ডা হয়নি, তাই এক চামচ চিনি দিয়ে চাটা ঘাঁটতে শুরু করলাম। এবার চাটাই চুমুক দিয়ে দেখি চাটা কেমন হয়েছে। বাহ, এই যে চুমুক দিলাম, বেশ ভালোই লাগলো। চাটার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তাড়াহুড়ো করে চাটা খেয়ে কিট্টুকে কোলে নিয়ে এদিকে ওদিকে একটু ঘুরবো। ছেলেটাও চুপচাপ বাড়িতে বসে থাকে, আমিও চুপচাপ বাড়িতে বসে থাকি। তো যাই হোক, জল ভরেছিলাম, কটা জলের বোতল ফ্রিজে ঢুকিয়ে রাখি, মাঝে মধ্যে খুব ঠান্ডা ঠান্ডা জল খেতে ইচ্ছে করে। তো যাই হোক, ফ্রিজে জলের বোতলগুলো ঢোকাতে ঢোকাতে এদিকে দুম করে কারেন্টটা চলে গেল। আর অন্ধকারের মধ্যে আমাদের কিট্টুবাবু টুকটুক করে ঝুড়ি ভাজা খেয়ে যাচ্ছে। এখনও ছেলেটা ঝুড়ি ভাজা খাওয়া শেষ হলো না। তো যাই হোক, কিট্টু ওদিকে ঝুড়ি ভাজা খেতে খেতে কারেন্টটা চলে এলো। ভাবলাম এঁঠো বাসনগুলো বাইরে ধুয়ে নিয়ে আসি। যেই না এঁঠো বাসন ধুতে গেলাম, দেখলাম মা চলে এসছে। মা এসে আমাকে বলছে, মামনি কিছু একটা জিনিস দে তো, পাটা ধুয়ে ঘরের ভেতরে ঢুকবো। এরকম নোংরা পায়ে একদম ঘরে ঢুকতে ইচ্ছে করে না। আবার রেল লাইনের ওপর দিয়ে হেঁটে হেঁটে গেছি, তাই মাকে আমি একটা বোতল দিলাম। মা বোতলটায় জল ভরে সাইডে পাটা ভালো করে ধুয়ে নিচ্ছে। মা বলছে কাপড় টাপড় চেঞ্জ করে পাটা ধুয়ে একদম পরিষ্কার হয়ে ঘরে ঢুকবো। এই বর্ষার দিনে আর ভালো লাগছে না, চারিদিকে কাদা কাদা হয়ে গেছে। তাই আমি মায়ের ব্যাগগুলো নিয়ে বাড়ির ভেতর দিকে চললাম। চাল শেষ হয়ে গেছিলো, মা চাল নিয়ে এসছে। তো যাই হোক, আবার ফুচকা নিয়ে এসছে। আমাদের ত্রিশানবাবু খুব ফুচকা ফুচকা করছিল। আসলে ছেলেটার ঠান্ডা লেগে গেছে, তো ঠান্ডার মুখে টকটক ফুচকাটা বেশ ভালো লাগবে। দেখুন মা আজকে রেল লাইনের ওই পাশ থেকে ফুচকা নিয়ে এসছে, কতটা আলু সেদ্ধ দিয়েছে, কতটা তেঁতুল জল দিয়েছে। আমরা যেখানে ফুচকা খাই, বাড়ির জন্য ফুচকা নিয়ে আসলে বেশি তেঁতুল জল এবং বেশি আলু সেদ্ধ দেয় না। তো যাই হোক, এদিকে অনেকগুলো ফুচকা, অনেক তেঁতুল জল, অনেক আলু সেদ্ধ দেখে ছেলেটা এসে খুশি হয়ে যাবে। ত্রিশানের এখনও ছুটি হয়নি, ও কাছের রুমে পড়ছে। আর আমাদের কিট্টুবাবু এদিকে এখন থেকে ফুচকা খেতে শুরু করে দিয়েছে। আসলে দুই ভাইয়েরই না ফুচকাটা ভীষণ পছন্দ। তেঁতুল জলটা দেখে আমারও খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি খাবো না, কারণ আমি এক্ষুনি চা খেয়েছি, তেঁতুল জল খেলে অ্যাসিডিটি হয়ে যাবে। এদিকে দেখুন আমাদের ছোট ছেলেটাকে, কিট্টুবাবুকে ফুচকা খেতে শুরু করে দিয়েছে। ওর দাদার মতো ওরও ফুচকা ভীষণ পছন্দের জিনিস। দেখতে দেখতে ত্রিশানবাবুর ছুটি হয়ে গেছে, আর দু ভাই এদিকে ফুচকা খাওয়া শুরু করে দিল। আমারও ইচ্ছে করছে, কিন্তু অ্যাসিডিটির ভয়ে আমি আর ফুচকা খাবো না। দেখুন দুই ভাই কত খুশি হয়েছে ফুচকা দেখে, তাই না? এদিকে ত্রিশানবাবুর হাসিটা দেখুন ফুচকা দেখে, বাপরে বাপ, ফুচকা এদের কত পছন্দের।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। আজকে শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা। কি টাটা কর, গুড নাইট, শুভরাত্রি।
টাটা। আমি টাটা করবো না।
করবে না কেন করবে না আমার বাবা?
না। টাটা।
হ্যাঁ, আমার লক্ষ্মী ছেলে। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।
টাটা করবে না।